আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেমন রেখেছেন ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো এখানে কালকে আমাদের এখানে শবে বরাত গেছিল, তো আমি বিরিয়ানি রান্না করছিলাম একটু একদম সহজভাবে। মানে আমার বেশি রান্না বান্না মানে বেশি গন্ধ মানে কোনো কিছুই ভালো লাগছে না। তো তারপরেও আপনাদের ভাইয়া যেহেতু আছে, তো ভাবলাম যে তাকে একটু বিরিয়ানি রান্না করে দিই। তো এখানে আমি মাংস নিয়ে নিছি, কতটুকু পরিমাণ হবে বলতে পারবো না। তো এখানে আদা রসুন বাটা আর একটু গুঁড়ামরিচ দিয়ে দিছি, মানে একটু ঝাল হবে যেন, মানে ঝাল না হলে আমি খেতে পারবো না আর, এই জন্য এমনিই তো খাই না অল্প, তারপরে যদি একটু ঝাল না হয় তাহলে আর খেতে পারি না। আর এখানে আমি টক দইগুলো ফেটিয়ে নিয়েছিলাম, টক দই ছিল ফ্রিজে, তো ওইটাকে আমি ফেটিয়ে তারপরে নিছি। তো এই যে একটু ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর আজকে আমি প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানিটা করব, বাংলাদেশ থেকে এনেছিলাম। আর এখানে আমি দুই পট চাউল নিয়ে নিছি। এই যে চাউলটা আমি ভিজিয়ে রাখবো পনেরো মিনিট, রাখলে ভালো হয় আর কি, মানে মানে রান্নাটা আর কি ঝুরা ঝুরা হয় ভাতগুলা, এই জন্য। বিরিয়ানি রান্না সবাই কম বেশি করতে পারে, কিন্তু এক একজনের রান্না করার ধরন এক এক রকম। আবার কিছু কিছু সময় আছে মন চায় না, ভালো লাগে না, তো সহজভাবেই রান্না করে এরকম আর কি। তো আমি এটা বসাই দিয়েছিলাম, বসাই দিয়ে আবার মানে যে শুয়ে পড়ছি এরকম অবস্থা। তো এই যে কষানো শেষ আমার। আর এখানে আমি ওই যে মশলাটা দিয়ে দিলাম, মানে ফুল মশলা দিই নেই, অল্প দিছি, কারণ এখানে তো আমি অল্পই রান্না করব। এই যে তেলটা উপরে আসছে আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে বেশি সময় আছে আমি কাঁচামরিচ দিয়েই রান্না করি, কিন্তু কাঁচামরিচ ফ্রিজে আছে তো ওইগুলা হয়তো একটু ঝাল কম হবে, এই জন্য একটু গুঁড়ামরিচও দিছি। আর এখানে আমি চাউলগুলা ভেজে নিব। তো আমি একেবারে একবারেই এই যে পেঁয়াজগুলা ভেজে নিতেছি, নিয়ে এখানে চালগুলা ভেজে নিব। মানে আমি দুইবারে দুই পাতিলে মানে করি নেই, একবারেই বললাম না যে এমনি মন মন চাইতেছে না, তারপরেও মানে করতেছি, এই অবস্থা।
এই যে চাউলগুলো দিয়ে দিলাম। মানে মানুষের যদি শরীর ভালো না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না, এই একটা অবস্থা। কি যে করব কিছুই বুঝতেছি না। মন চায় যে কেউ যদি রান্না করে দিত তাহলে মনে হয় অল্প হোক বেশি হোক খেতে পারতাম। তো আপনাদের ভাইয়াই রান্না করছে কয়েকদিন ধরে, তো সে তারও এখন মানে ডিউটি বেড়ে গেছে, তো আটটা নয়টা বাজে আসে রাত্রে, তখন তো বলা যায় না, মানে নিজের কাছেও কেমন লাগে, তাই কষ্ট মষ্ট করে আর কি আগে রান্না করে রাখি, যাই পারি না কেন। প্রতিবারই শবে বরাতের সময় এখানে গত বছরও ছিলাম, তো তাকে কিছু না কিছু মানে রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। মানে ভাবি যে সে তো একা একা ছিল এতদিন, এই জন্য কিছু না কিছু করি, কিন্তু এবার কোনো কিছুই মানে ভালো লাগে না। তারপর ওই যে অল্পর ভিতরে একটু কিছু করে নিলাম। পানিটা আমি কিন্তু মেপে দেই না, পানি মানে রান্না করতে করতে এখন মানে আন্দাজ হয়ে গেছে, তাই আর কি। তো এমনি দিলেই হয়। তো মাংসটা আমি উঠিয়ে রাখছিলাম, তো ওইটাকে দিয়ে দিলাম। এটা রান্না তো করেছিলাম কালকে, তো আজকে সারাদিনই মানে একদমই ভালো লাগছে না, উঠতে পারতেছি না। তো তারপরেও এই যে সারাদিন আর রান্না করিনি, বিরিয়ানিগুলো ছিল, আপনাদের ভাইয়া খেয়ে নিছে, কিছুই বলবে না যে রান্না করনি কেন বা কিছু, কিছুই বলবে না। বললাম যে আরও কতগুলো আছে, তো এগুলা কখন রাত্রে খাবেন, তো বললো যে হ্যাঁ সমস্যা নেই খেয়ে নিব। সে কখনোই কিছু বলে না যে তুমি রান্না করলা না কেন বা কিছু, কিছুই বলবে না। আরও বলে যে তুমি রেখে দাও, আমি এসে তারপর রান্না করব। এই যে এখানে পাঁচটা মরিচ, তো একটা মরিচ একটুই ছিল, তো ওইটাকে ফেলে দিছি। আর এখানে আলু বোখারাগুলো দিয়ে দিলাম। এই আলু বোখারা একটু টক টক লাগে, তো এটাও খেতে ভালোই লাগে, তো বেশি বেশি এগুলাই খেয়ে নিই, এই আর কি। তো পরে রান্না শেষে আমি মানে রাইস কুকারে ঢেলে রাখবো, রেখে দিব, তো ওখান থেকে মানে গরম থাকবে এই জন্য। আর মরিচগুলো দিলে একটু ফ্লেভার আসে ভালো, এই আর কি। কেওড়া জল দিতে চাইছিলাম, আছেও ঘরে, দিলে মানে সেন্টটা ভালো আসে মানে বিরিয়ানির। তো ওইটা আমি দিই নেই, ওইটা মানে আমার কাছে গন্ধ লাগে, এই জন্য আমি দিই নেই। আর ঘিও দিই নেই, ঘিতেও আমার কাছে কেমন গন্ধ লাগে। তো আমি একদম এইভাবে রান্না করছি। আপনাদের যদি এগুলা থাকে বাসায় এগুলা দিয়ে করে নেবেন। তো আমি মানে নিজে ইচ্ছা করেই আমি দিই নেই, মানে আমার কাছে গন্ধ লাগছে তাই।
দেখলেন তো পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি কোনো ভুল ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।